বিসমিল্লাহির রহমানির রহিম। 57টি MCQ প্রশ্ন ব্যাখ্যাসহ বিগত সালের প্রশ্ন সমাধান। প্রশ্ন ১, বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? সঠিক উত্তর ১১টি। বাংলা বর্ণমালায় মোট ৫০টি বর্ণ রয়েছে, এর মধ্যে স্বরবর্ণ ১১টি এবং ব্যঞ্জন বর্ণ ৩৯টি। প্রশ্ন নম্বর ২, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? সঠিক উত্তর রাজা রামমোহন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ এন.বি. হ্যালহেড রচিত A Grammar of the Bengali Language. ব্যাকরণ গ্রন্থটি ছিল ইংরেজি ভাষায় রচিত। বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ গ্রন্থ রাজা রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ। প্রশ্ন নম্বর ৩, শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতা কে? সঠিক উত্তর বড়ুচণ্ডী দাস। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতা বড়ুচণ্ডী দাস। মধ্যযুগের বাংলা সাহিত্যের মূল্যবান নিদর্শন বৈষ্ণব পদাবলী এর অন্যতম দুই মহাকবি গোবিন্দ দাস এবং জ্ঞানদাস। প্রশ্ন নম্বর ৪, জৈনেক শব্দটির সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর খ, জন যোগ এক। ইহা স্বরসন্ধির উদাহরণ। জন যোগ এক জৈনেক, কারণ স্বরয় যোগ এ সমান উই. প্রশ্ন নম্বর ৫, কোন শব্দটি ফার্সি? সঠিক উত্তর পেরেশান। তকদির আরবি শব্দ, মুসাফির আরবি শব্দ, পেরেশান ফার্সি শব্দ, মজলুম আরবি শব্দ। প্রশ্ন নম্বর ৬, উপসর্গ কোনটি? সঠিক উত্তর অতি। সংস্কৃত উপসর্গ মোট ২০টি, যথা প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, সু, উত, অদি, পরি, প্রতি, উপ, আ, অপি, অবি, অতি। বাংলা উপসর্গ মোট ২১টি, যথা অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আপ, ইতি, উন, কত, কু, নি, পাতি, বি, বর, রাম, স, সা, সু, হা। বিদেশি উপসর্গের সংখ্যা এখনো নির্ণীত হয়নি।
বিদেশি উপসর্গের মধ্যে রয়েছে ফার্সি উপসর্গ কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম। আরবি উপসর্গের মধ্যে রয়েছে আম, খাস, লা, গর, বাজে, খয়ের ইত্যাদি। ইংরেজি উপসর্গের মধ্যে রয়েছে ফুল, হাফ, হ্যাট, সাপ। উর্দু, হিন্দি উপসর্গের মধ্যে রয়েছে হর। প্রশ্ন নম্বর 7, কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব। এখানে কবি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর উপহাস অর্থে। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে দ্বিরুক্ত শব্দ বলে। যেমন কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব। প্রদত্ত উদাহরণে কবি কবি দ্বিরুক্তি বিশেষ্য পদের বিশেষণের সামান্যতা অর্থাৎ উপহাস বোঝাতে প্রয়োগ হয়েছে। প্রশ্ন নম্বর 8, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর ধ্বনি। মানুষের বাক পতঙ্গ অর্থাৎ কণ্ঠনালী, মুখ বিবর, জিহ্বা, আলজিহ্বা, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল, ঠোঁট ইত্যাদির সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। ধ্বনি হচ্ছে ভাষার মূল উপাদান। প্রশ্ন নম্বর 9, বীরবল ছদ্মনামে কে লিখতেন? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। সমরেশ বসু এর ছদ্মনাম কালকূট। প্রশ্ন নম্বর 10, কোন শব্দের নারীবাচক শব্দ হয় না? সঠিক উত্তর সভাপতি। সভাপতি এর স্ত্রীলিঙ্গ সভানেত্রী হয়। নিচের কোন শব্দটি শুদ্ধ? প্রদত্ত অপশনগুলোর মধ্যে শুদ্ধ বাক্য হচ্ছে ত্রিভুজ। শূন্য এর শুদ্ধ রূপ হচ্ছে তালব্য স দুর্গার দন্ত নয় জফলা। ত্রিভুজের শুদ্ধ রূপ তয় রফলা ঋষিকার বয় রুসুকার বর্গজ। ভুবন এর শুদ্ধ রূপ হচ্ছে বয় রুসুকার ব ন। পূর্ণ এর শুদ্ধ রূপ হচ্ছে পয় দুর্গার মধ্যন্বয় জফলা।
প্রশ্ন নম্বর 12, ঘোড়া গাড়ি টানে কোন কারক? কর্মকারক। বাক্যের ক্রিয়াকে কি বা কাকে প্রশ্ন করে উত্তর পেলে তা কর্মকারক। উপরোক্ত বাক্যে কি টানে প্রশ্ন করলে উত্তর আসে গাড়ি টানে, তাই এখানে গাড়ি কর্মকারক। যিনি বক্তৃতা দানে পটু এক কথায় কি বলে? বাগ্মী। যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী। যিনি বক্তব্য দেন বক্তা। যিনি বেশি কথা বলেন বাচাল। যিনি কম কথা বলেন মিতভাষী। প্রশ্ন নম্বর 14, মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর মজুরনি। পুরুষবাচক শব্দের সঙ্গে নি প্রত্যয় যুক্ত করে স্ত্রীবাচক শব্দ গঠন করা হয়। জেলে জেলেনি, মজুর মজুরনি। প্রশ্ন নম্বর 15, বাংলা ব্যাকরণের পুরুষ কত প্রকার? সঠিক উত্তর 3 প্রকার। ব্যক্তি বা বস্তু নির্দেশক সর্বনামকে ব্যাকরণে পুরুষ বলে। বিশেষ্য বা সর্বনামের বিভিন্ন প্রকৃতিকে ব্যাকরণে পুরুষ বলে। বাংলা ভাষায় পুরুষ 3 প্রকার: উত্তম, মধ্যম এবং নাম পুরুষ। প্রশ্ন নম্বর 16, কোনটি দেশি শব্দ? প্রদত্ত অপশনগুলোর মধ্যে দেশি শব্দ হচ্ছে ডেকি। ব্যাখ্যা: যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে তাদেরকে তৎসম শব্দ বলে। তৎসম শব্দ যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্ম, পাত্র, মনুষ্য ইত্যাদি। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়, এগুলোকে অর্ধতৎসম শব্দ বলে। অর্ধতৎসম শব্দের মধ্যে রয়েছে জ্যোৎস্না, শ্রাদ্ধ, গিন্নি, বৈষ্ণব, কুৎসিত। এ শব্দগুলো যথাক্রমে সংস্কৃত জ্যোৎস্না, শ্রাদ্ধ, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত শব্দ থেকে আগত। বাংলাদেশের আদিম অধিবাসীদের ভাষা ও সংস্কৃতির কিছু উপাদান বাংলায় রক্ষিত আছে। এসব শব্দকে দেশি শব্দ বলা হয়, যেমন কোলা, গঞ্জ, চোঙ্গা, টুপর, ডাব, ডাগর, ডেকি ইত্যাদি। প্রশ্ন নম্বর 17, তামাক শব্দটি কোন বিদেশি ভাষা হতে নেওয়া হয়েছে? সঠিক উত্তর পর্তুগিজ। বাংলা ভাষায় আগত পর্তুগিজ শব্দ তামাক, বালতি, আনারস, আলপিন, আচার, আলকাতরা, আলমারি, আয়া, ইংরেজ, ইস্পাত, ইস্ত্রি, কেদারা, কামরা, কাজু, কপি, গির্জা, গুদাম, গরাদ, গামলা, চাবি, জানালা, তোয়ালে, নিলাম, পেয়ারা, পাউরুটি, পেঁপে, পাদ্রি, পেরেক, পিরিচ, ফিতা, বোতাম, বোতল, বোমা, বেহালা, মাস্তুল, মিস্ত্রি, যিশু, সাবান, সাগু ইত্যাদি। প্রশ্ন নম্বর 18, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর দুরবস্থা। ধয় রসুকার অন্তস্থ র ব দন্ত শয় থয় যুক্ত আকার, দুরবস্থা। প্রশ্ন নম্বর 19, চপলের বিপরীতার্থক শব্দ কি? সঠিক উত্তর গম্ভীর। প্রশ্ন নম্বর 20, মাথায় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর অপশন ক, মাথা যোগ আই, মাথায়। প্রশ্ন নম্বর 21, তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? সঠিক উত্তর অপশন ঘ, পরোক্ষ উক্তি। কোন কথকের বাক্কর্মের নামই উক্তি। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। যে বাক্যে বক্তার কথা অবিকল উদ্ধৃত হয় তাকে প্রত্যক্ষ উক্তি বলে, যেমন তিনি বললেন বইটা আমার দরকার। আবার যে বাক্যে বক্তার উক্তি অন্যের জবানিতে রূপান্তরিত ভাবে প্রকাশিত হয় তাকে পরোক্ষ উক্তি বলে, যেমন তিনি বললেন যে বইটি তার দরকার। প্রশ্ন নম্বর 22, কাষ্ঠ হাসি বাগধারার অর্থ হল শুকনো হাসি। প্রশ্ন নম্বর 23, ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প ছোট বকুলপুরের যাত্রী, যা প্রকাশিত হয় 1949 সালে। প্রশ্ন নম্বর 24, বাই এয়ার মেইল কথাটি খামের উপর কখন লিখতে হয়? সঠিক উত্তর বিদেশে চিঠি পাঠাতে। প্রশ্ন নম্বর 25, সম্প্রতি কোন দেশের নাম পরিবর্তন করা হয়েছে? সঠিক উত্তর তুরস্ক। তুরস্ক পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর রাজধানী আঙ্কারা। 2 জুন 2022 সালে দেশটির বর্তমান নাম তুরস্ক পরিবর্তন করে তুর্কিয়ে নামকরণ করা হয়। প্রশ্ন নম্বর 26, পদ্মা সেতুর প্রস্থ কোনটি? সঠিক উত্তর 18.10 মিটার। পদ্মা নদীর উপর নির্মিত মাওয়া মুন্সিগঞ্জ এবং জাজিরা শরীয়তপুর প্রান্তে অবস্থিত পদ্মা সেতু এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 4 জুলাই 2001 সালে। এর নির্মাণ শুরু হয় 7 ডিসেম্বর 2014 এবং মূল কাজের উদ্বোধন করা হয় 12 ডিসেম্বর 2015 সালে। এর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার।
এবং প্রস্থ 18.10 মিটার। এতে মোট পিলার আছে 42টি এবং স্প্যান আছে 41টি। পদ্মা সেতুর নকশা প্রণয়ন করেন AECOM এবং এ সেতুর নির্মাণকারী প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company. 25 June 2022 প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধন করেন। প্রশ্ন নম্বর 27, বাংলাদেশের কোন নাগরিক সার্ক সাহিত্য পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর অধ্যাপক আনিসুজ্জামান। প্রশ্ন নম্বর 28, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা বার্তাটি কোন সংগঠনের মাধ্যমে সকল স্থানে প্রচার হয়েছিল? সঠিক উত্তর EPR। 1971 সালের 25 মার্চের কালরাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী যখন পৈশাচিক হত্যাকাণ্ড শুরু করে, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। 25 মার্চ রাতে 12টার পরপরই অর্থাৎ 26শে মার্চ পাকিস্তানি সৈন্যদের হাতে বন্দী হওয়ার পূর্বেই বঙ্গবন্ধু TNT ও EPR বর্তমানে BGB এর ওয়্যারলেসের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্থানসমূহে স্বাধীনতার ঘোষণা পৌঁছে দেন। এই ঘোষণাটি ছিল ইংরেজিতে। প্রশ্ন নম্বর 29, বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? সঠিক উত্তর যশোর। 2010 সালের সেপ্টেম্বর মাসে যশোর জেলা ই-সেবা কেন্দ্র চালু হয়। 20 ডিসেম্বর 2012 সালে সরকার যশোর জেলাকে দেশের প্রথম ডিজিটাল জেলা হিসেবে ঘোষণা করে। প্রশ্ন নম্বর 30, দ্য গল কোন দেশের প্রাচীন নাম? সঠিক উত্তর খ, ফ্রান্স। ফ্রান্স পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। ফ্রান্সের রাজধানী প্যারিস। দেশটির সরকারি নাম ফ্রেঞ্চ রিপাবলিক। এটি ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ। দেশটির পূর্ব নাম দ্য গল। প্রশ্ন নম্বর 31, আয়তনের দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ দেশ? রাশিয়া। আয়তনে বিশ্বের বৃহৎ দেশ রাশিয়া। এর আয়তন 1,70,75,400 বর্গ কিলোমিটার। দেশটির রাজধানী মস্কো। রাশিয়া পূর্ব ইউরোপ ও উত্তর এশিয়ায় অবস্থিত। দেশটির সাথে বিশ্বের 14টি দেশের স্থল সীমান্ত রয়েছে। প্রশ্ন নম্বর 32, পৃথিবীতে সর্বোচ্চ কার্বন নিঃসরণকারী দেশ? চীন।
প্রশ্ন নম্বর 33, গাদ্দাফি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর পাকিস্তান। গাদ্দাফি স্টেডিয়াম পাকিস্তানের লাহোরে অবস্থিত আন্তর্জাতিক মানের ক্রিকেট মাঠ। 1959 সালে স্থপতি ও প্রকৌশলী নাসরুদ্দিন মুরাদ খান এর নকশা তৈরি করা হয়। প্রশ্ন নম্বর 34, স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। স্পেন ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি রাষ্ট্র। স্পেনের রাজধানী মাদ্রিদ। প্রশ্ন নম্বর 35, which sentence is correct? Correct sentence D, this is he speaking. ব্যাখ্যা: this is he speaking টেলিফোনে কথা বলার ক্ষেত্রে ইনফরমাল ইংলিশে বাক্যটি ব্যবহৃত হয়। This is এর পরে নাউন বা প্রনাউনের সাবজেক্টিভ ফর্ম বসবে, অর্থাৎ this is Rahim who is speaking. Question number 36, where there is a will there is a dash. শূন্যস্থানে বসবে there is a way. Where there is a will there is a way. শূন্যস্থানে এ ওয়ে বসালে বাক্যটির অর্থ যথাযথ হবে, কারণ where there is a will there is a way অর্থ দ্বারা ইচ্ছা থাকলে উপায় হয়, একটি বহুল প্রচলিত প্রবাদ। প্রশ্ন নাম্বার 37, সুইচ বন্ধ করা এর ইংরেজি কি হবে? সুইচ বন্ধ করা এর ইংরেজি হবে turn off. Turn off switch বন্ধ করা, টার্ন অন চালু করা, টার্ন আপ উপস্থিত হওয়া, টার্ন ডাউন প্রত্যাখ্যান করা। 38, দাঁড়ানো এর ইংরেজি কি হবে? Get up. দাঁড়ানো বা জেগে ওঠা অর্থে ফ্রেসাল ভার্ব হিসেবে গেট আপ ব্যবহৃত হয়। Question number 39, what is the meaning of hard and fast? সঠিক উত্তর হবে বাঁধা ধরা। হার্ড অ্যান্ড ফাস্ট আইডিয়মটির অর্থ হলো বাঁধা ধরা। প্রশ্ন নম্বর 40, which one is the correct sentence? প্রদত্ত অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হলো option B, paper is made from wood. ব্যাখ্যা: কোনো কিছু থেকে সরাসরি তৈরি হওয়া বোঝাতে মেড এর পরে প্রিপোজিশন হিসেবে অফ এবং কোনো কিছু রূপান্তরিত হয়ে তৈরি হওয়া বোঝাতে মেডের পরে প্রিপোজিশন হিসেবে ফ্রম বসে। কোনো কিছু তৈরি করার পর যদি উপাদানটি দেখা যায় তাহলে মেড অফ, আর উপাদানটি না দেখা গেলে মেড ফ্রম বসবে।
Question number 41, we sat dash teacher. We sat beside teacher. কারো পাশে অবস্থান করা অর্থে প্রিপোজিশন হিসেবে বিসাইড বসে। We sat beside teacher, আমরা শিক্ষকের পাশে বসেছিলাম। Question number 42, Raju dash here yesterday. Raju came here yesterday. ব্যাখ্যা: কোনো বাক্যে last night, last week, previous day, ago, before, long ago, yesterday ইত্যাদি অতীত নির্দেশক শব্দ থাকলে বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়, অর্থাৎ সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম বসে। Raju came here yesterday অর্থ দাঁড়ায় রাজু গতকাল এখানে এসেছিল। Question number 43, my birthday is dash February. সঠিক উত্তর হবে option A, my birthday is in February. প্রিপোজিশনের নিয়ম অনুসারে মাসের নাম এবং সালের পূর্বে ইন বসে। My birthday is in February, আমার জন্মদিন ফেব্রুয়ারিতে। Question number 44, what is the noun of remove? রিমুভের noun form হচ্ছে রিমুভাল। রিমুভ সরিয়ে নেয়া, নাউন ফর্ম হচ্ছে রিমুভাল, অপসারণ। কোশ্চেন নাম্বার 45, আমার বন্ধু নাই বললেই চলে, ইংরেজিতে শুদ্ধ অনুবাদ কোনটি? সঠিক উত্তর ইংরেজিতে শুদ্ধ অনুবাদ হবে I have few friends. নেই বললেই চলে, নগণ্য অর্থে কাউন্টেবল নাউন ডিটারমিনার হিসেবে ফিউ বসে। অল্প কিছু পরিমাণে অর্থে কাউন্টেবল নাউনের পূর্বে এ ফিউ বসে। I have few friends, আমার বন্ধু নেই বললেই চলে। I have a few friends, আমার অল্প কয়েকজন বন্ধু আছে। Question number 46, what is the time dash your watch? সঠিক উত্তর হবে by. What is the time by your watch? কোনো কিছু অনুসারে বোঝাতে প্রিপোজিশন হিসেবে বাই ব্যবহৃত হয়। What is the time by your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে? Question number 47, choose the correct one. এখানে কারেক্ট সেন্টেন্স হলো B, he is not only intelligent but also creative.
Question number 48, we gave dash a meal. শূন্যস্থানে বসবে the visitors. We gave the visitors a meal. Question number 49, climate হলো জলবায়ু। ক্লাইমেটের বাংলা প্রতিশব্দ জলবায়ু, ওয়েদার আবহাওয়া, এনভায়রনমেন্ট পরিবেশ, সিজন ঋতু। Question number 50, change the voice. Please keep quiet. Correct answer B, you are requested to keep quiet. Question number 51, if you wanted I dash you. শূন্যস্থানে বসবে would help. If you wanted I would help you. Question number 52, মঞ্জুর করা এর ইংরেজি কোনটি? মঞ্জুর করা এর ইংরেজি হলো গ্র্যান্ট। রিগ্রেট অর্থ অনুতপ্ত, পারমিশন অনুমতি, সার্চ খোঁজ করা। কোশ্চেন নাম্বার 53, পার্সেলের অর্থ কি? পার্সেলের অর্থ হলো পিচ অফ ল্যান্ড, এক খণ্ড জমি। Question number 54, he is taller dash two. শূন্যস্থানে কি হবে? যখন দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে একটির দোষগুণ সম্পর্কে বলা হয় তখন কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা এবং পরে অফ বসে। এক্ষেত্রে বাক্যের শেষে বা শুরুতে অফ the two উল্লেখ থাকে, অর্থাৎ শূন্যস্থানে বসবে option B, of the. He is taller of the two. Question number 55, the synonym of energetic. Sprightly. Energetic কর্মোদ্যমী, প্রাণচঞ্চল। সিনোনিম হচ্ছে স্প্রিটলি, প্রাণচঞ্চল, চটপটে। হাস্টলি চটজলদি, হাম্বল নম্র, এক্সট্রিম চরম মাত্রা। Question number 56, I will be here dash next week. শূন্যস্থানে বসবে until. I will be here until next week.
যতক্ষণ না কোনো সময় পর্যন্ত, অর্থাৎ কনজাংশন হিসেবে আনটিল বসে। I will be there until next week. আগামী সপ্তাহ পর্যন্ত আমি সেখানে থাকব। Question number 57, complete the sentence. Call dash a doctor we need. Call one a doctor we need. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe. Allah Hafiz.